তো যাই হোক বন্ধুরা, আজকে এক জায়গায় চলে এসেছি একটা ছোট্ট রেকর্ডিংয়ের ভিডিও নিয়ে। তো আজকে এসেছি আমাদের মেমারি আমোদপুর। তোমরা সবাই জানো আমি অসিত সাউন্ডের মালিক অসিত। তো যাই হোক, এই যে আমি যাচ্ছি ভেতরে, তোমরা সবাই কন্টিনিউ করো ভিডিওটা। এখানে এক দাদা পুরনো রেকর্ডিংওয়ালা রয়েছে, তো একটু রেকর্ডিংয়ের জন্য এসেছিলাম আজকে। তো অসিত সাউন্ডের আপডেটের জন্যে কিছু গানের কালেকশান। তো এই দাদার প্রায় দু হাজার দুই থেকে দোকান আছে, বহুত পুরনো অভিজ্ঞ একটা রেকর্ডিংওয়ালা। তো দোকানে এসে বুঝতে পারলাম, দোকানে আসার আগে বুঝতে পারিনি, যদিও তোমরা কন্টিনিউ করো এই শর্টসটা। তো তিন মিনিটের শর্টস সবাই কন্টিনিউ করবে, দেখবে, একটু ভালোবাসা দেবে সবাই। তো চলো, এই যে দোকানের ভেতর ঢুকছি, এই সাইডে রয়েছে আমাদের দাদার বক্স সেট আপ, সব ঘুমটা পড়ানো আছে। আর এই যে আমাদের দাদা, দেখি একটু মুখটা দেখিয়ে দাও। হ্যাঁ, এই এই দাদার নাম, তোমার নামটা একটু বলে দাও।
S K Miraj,
এ শেখ মিরাজ। তো যাই হোক, রেকর্ডিংয়ের কী নাম আছে?
S K Miraj recording.
S K Miraj রেকর্ডিংয়ের নামও এটাই আছে। তো তোমার নাম্বারটা একটু বলে দাও কোনো দাদা ভাই যদি।
Eight nine six seven six nine three two three four, eight nine six seven six nine three two three four.
আর একবার একদম। তো যাই হোক, নাম্বারটা বলে দিয়েছি, কারো যদি কিছু কাজ করানোর ইচ্ছা হয় বলবে। আমিও কাজ করাতে এসেছিলাম, এই যে কাজ করিয়েছি। এখানে দুটো ক্যাসেট আছে, আমি কী করেছি ওটা দেখাচ্ছি না। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে সেট আপ খুব সুন্দরভাবে সেট আপ সাজিয়েছে, আমার তো খুব ভালো লাগলো। তো যাই হোক, ওই জন্য একটা ভিডিও করলাম যে যাই হোক দাদা অনেক দিনের অভিজ্ঞ একটা রেকর্ডিংওয়ালা, যেটা আমি খবর পেলাম দাদার মুখ থেকে মিনিমাম ওই দু হাজার দুই সামথিং থেকে স্টার্টিং করেছে আর কি। তখন ছোটোখাটো হয়তো স্টার্ট করেছে, প্রায় দু হাজার দুই নাকি দাদা, প্রায় দুইয়ের আশপাশ থেকে স্টার্টিং করেছিল।
হ্যাঁ।
তো তোমরা দেখতে পাচ্ছ দাদা সোশ্যাল মিডিয়া নেই বলে হয়তো অনেকে দেখতে পাও না বা বুঝতে পারো না যে এখানে একটা রেকর্ডিংওয়ালা আছে। আমিও সত্যি বলতে এতটা কনফার্ম ছিলাম না যে এরকম দোকান বা এরকম কাজবাজ। তো তোমরা সবাই আসবে এই দাদার দোকানে, আমি বলছি। তো আমি নাম্বারটা দিয়ে দেবো শর্টসে, অবশ্যই সবাই কন্ট্যাক্ট করে নেবে। আর এটা আমাদের অপারেটার, অসিত সাউন্ডের অপারেটার একটা। তো যাই হোক, আপাতত এই ভাই কাজ করছে, আর একজনা আসবে কালী পুজোয়। তাহলে দাদা কন্ট্যাক্ট করবে সবাই, অসুবিধা নেই। নাম্বার বলে দিয়েছো, আমি নাম্বারটা দিয়েও দেবো। তো চলো এই অবধি রাখছি শর্টসটা, আর বড় করলাম না। সবাই আসবে কাজের জন্যে, অবশ্যই কন্ট্যাক্ট করবে, দাদার কাজ ভালো। তো চলো বাই।